নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকল বন্ধুদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল শুরু হয়ে গেছে আর শীতকালের মরশুমে রাত্রিবেলা আমাদের ভাত একেবারেই ভালো লাগে না, মনে হয় রুটি পরোটা কিছু হলে বেশ হতো। তাই আজকের রেসিপি দারুণ স্বাদের একটা পরোটা, যেটা ডিনারে অথবা breakfast এ খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। বাজারে এখন প্রচুর পরিমাণে উঠেছে ফুলকপি, আলু, নতুন আলু। তাই আজকে ফুলকপি আলুর এই পরোটাটা অবশ্যই করে তৈরি করে নিন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিলাম এক কাপ আটা, এক কাপ ময়দা, দু চামচ সাদা তেল, পরিমাণ মতো নুন, একটু কেশরি মেথি আর একটু জোয়ান। শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে ডেলাটা এইভাবে ডেলা করলে জড়ো হয়ে যাবে আর ডেলা হয়ে যাবে, হাতের মুঠোতে আবার এইভাবে ভেঙে দিলে ছেড়ে যাবে। ঠিক এইরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা পরোটার ডো তৈরি করি। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ করলাম, আর ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য আরও একবার অনুরোধ করলাম। এরপরে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর এদিকে ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দেবো একটা কপি, একটা নয়, এখানে আমার হাফ কপি আছে। কপিটা আপনারা কেটে কেটেও দিতে পারেন, আমি এখানে গোটাই দিয়ে দিলাম। কপিটা দিয়ে সেদ্ধ করে নেব দশ মিনিটের জন্য। আর যদি মনে হয় থাকে কপিটা তাহলে কেটে দিতে পারেন, তাহলে কপিটা পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। কপিটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। অবশ্যই একবার তৈরি করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের কমেন্টে আমাকে আরও উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তারপরে পাঁচ মিনিট পরে জল থেকে তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে কপিটাকে গ্রেট করে নেব। আর একটা কথা বলি, কপিটা যদি টাটকা বা নরম ধরনের কপি হয় তাহলে কপির যে ডাঁট আছে ডাঁটের অংশটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। কিন্তু কপিটা অনেক সময় হয় আমাদের হাইব্রিড কপি বা শক্ত টাইপের হলে ডাঁটের কাজটা ফেলে দেওয়াই ভালো। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলু দুটোকে খোসা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকেও কিন্তু আমি গ্রেট করে নেব। কপিটা আর আলুটা দুটোই কিন্তু গ্রেট করে রেখে দেবো। আর এটা যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনি পরিবেশন করতে পারেন, রায়তা, সস বা যে কোনো রকমের সাইড ডিশ, আলুর দম, নন ভেজ ভেজ যে কোনো দিয়েই কিন্তু ডিশ দিয়েই খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আলুটাও আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আলুটা আর কপিটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, গোটা জিরে আর সামান্য পরিমাণে নুন। সব কিছু দিয়ে দশ সেকেন্ড এটাকে ফ্রাই করে নিয়ে সবার প্রথমে গ্রেট করে রাখা কপিটা এখানে দিয়ে দেবো। কপিটা দেওয়ার পর এটা ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। এই ধরুন দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কপিটা কষাতে কষাতে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, ধনে পাতা। আর এখানে কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। পুরটা তৈরি করতে হবে একটুখানি সময় দিয়ে করলে এটা ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা। সবটা একসাথে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে এর মধ্যে নুন আমি দিয়ে দিয়েছি, তাই আর নুন দেবো না। সামান্য পরিমাণে চিনি দিয়ে পুরটাকে ভালো করে তৈরি করে মিশিয়ে নিয়ে তুলে রাখবো। আর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এটা ঠান্ডা হতে হতে আমি এটাকে আর একটু মেখে নেবো আটাটা। এটা আপনি আটা বা ময়দা যে কোনো একটা দিয়েও করতে পারেন। আমি এখানে এক কাপ আটা এক কাপ ময়দা দিয়েছি। আপনারা শুধু ময়দাতেও করতে পারেন, শুধু আটা দিয়েও করতে পারেন। অনেকে ময়দা দিয়ে ভালোবাসেন, অনেকে আবার ময়দা পছন্দ করেন না, তারা কিন্তু আটা দিয়েও করতে পারেন। ছোট ছোট করে লুচির থেকে বড় সাইজের একটা করে লেচি কেটে নেব। তারপর ঠিক এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। মাঝখানটা কিন্তু পুরু থাকবে, মাঝখানটা পাতলা হলে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। তাই এই টিপসটাকে মাথায় রেখে আপনারা যদি পরোটাটা তৈরি করেন তাহলে দেখবেন পুর একেবারেই বেরিয়ে যাচ্ছে না। আমার কয়েকজন দর্শক বন্ধু আমার কাছে বলেছিলেন যে আলুর পরোটা করতে গিয়ে পুরটা বেরিয়ে যায়, এইভাবে করে দেখবেন পুর কখনোই বেরোবে না। আমি আরও একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে করতে হবে। সাইডগুলোকে এইভাবে পাতলা করে নিতে হবে বাটির মতো, কিন্তু মাঝখানটা পুরু থাকবে। এরপরে দেখুন আমি কতটা করে পুর দিচ্ছি, কিন্তু তাও পুর বেরোবে না। এরপরে এইভাবে আস্তে আস্তে মুড়ে পুরো যেভাবে আমরা মোমো গোটাই সেইভাবে মুড়ে দিতে হবে। তারপরে এইভাবে করে নিতে হবে। প্রত্যেকটা একই রকমভাবে আমি কিন্তু তৈরি করে নেব। এরপরে একটু শুকনো আটা দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে একটু চেপে গোল করে নিতে হবে। তারপর বেলনা দিয়ে বেলতে হবে। বেলার সময় খেয়ালে রাখতে হবে চাপটা যেন ধারে পড়ে, মাঝখানে বেশি চাপ দেওয়া যাবে না, মাঝখানটা আলতো করে ঘুরবে। এই প্রসেসটা ফলো করে আপনারা যদি পরোটা তৈরি করেন, আলুর পরোটা হোক ফুলকপির পরোটা হোক, দেখবেন পুরটা কখনোই বেরোবে না, বা মটরশুঁটির পরোটা হোক পুর কখনোই বেরোবে না। এইভাবে আপনারা পরোটা তৈরি করে নেবেন। আর পরোটাটা কিন্তু একটু মোটা মোটা হবে। আর লেচি যেটা আমরা দুটো লেচি দুটো রুটি যতটা নেওয়া হয় ঠিক ততটা এক একটা পরোটার জন্য নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কিন্তু একটুও পুর বেরোয়নি। আমি আরও একটা আপনাদের দেখিয়ে নিচ্ছি, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা প্রসেসটা ফলো করবেন।
হাতের প্রেশারটা কিন্তু ধারে ধারে পড়বে আর মাঝখানটা আলতো করে করে বেলে যেতে হবে। সবগুলো আমি একই রকমভাবে বেলে নেব। দেখুন কতটা সুন্দর এবং কতটা সুন্দরভাবে হয়েছে সবকটা, কোথাও কিন্তু একটাও পুর কিন্তু বেরিয়ে যায়নি। গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, কারণ পরোটা ভাজতে একটু মিডিয়ামে গ্যাসটা থাকলে পরোটাগুলো বেশি ভালো হয়। এক মিনিট পর এটাকে উল্টে দেবো, কারণ পরোটাগুলো যদি একটুখানি খয়েরি খয়েরি হয়ে ভাজা হয় এপিট ওপিট উল্টা উল্টানোর সময়, তাহলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। দেখুন ঠিক এই রকম যখন হবে এই অবস্থায় কিন্তু তেলটা দিতে হবে। এটা কিন্তু তেল আপনি কম দিয়ে করতে পারেন, তেল বেশি দিয়েও করতে পারেন, বাটার দিয়ে বা ঘি দিয়েও করতে পারেন, যা কিছু দিয়েই করুন না কেন এটা খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। অবশ্যই একবার শীতকাল থাকতে থাকতে বানিয়ে ফেলুন, তারপর আমাকে জানান আপনাদের এটা কেমন লেগেছে। ব্যাস, তারপর একটু তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। যদি মনে হয় তেলটা বেশি হচ্ছে তাহলে তেলের পরিমাণটা একটু কম দেবেন, এটা কিন্তু তেল ছাড়াও ভালো লাগবে খেতে। আপনি যদি ভালো করে সেঁকে নিয়ে ওপরে একটু ঘি বুলিয়ে খান তাহলেও কিন্তু দারুণ টেস্ট হবে। অনেকেই আমরা ডায়েট করি বা তেল কম খেতে চাই, তারা এইভাবেও কিন্তু খেতে পারেন, সেটাও ভালো লাগবে। এরপর একটা টিস্যুর মধ্যে একটা প্লেটের ওপর একটা টিস্যু রেখে নিয়েছি, কিচেন টিস্যু, যাতে তেলটা এক্সট্রা তেলটা পুরোপুরিভাবে টেনে যায়। ব্যাস, একই রকমভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব। ব্যাস, এক মিনিট পরে এটাকে উল্টে দেব। তাহলে কত সহজে কত সুন্দর একটা পরোটা রেসিপি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। শীতকালে কিন্তু বাচ্চারা এটা খেতে খুবই ভালোবাসে, বড়রাও ভালোবাসে। তাহলে আর দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আরও একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। চটপট করে বানিয়ে ফেলুন আর দেরি না করে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।